আজকে আপনাদের সাথে জিএসটির গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানাই দিব, কারণ আপনারা আপনারা যারা এইচএসসি তেইশ ব্যাচের স্টুডেন্ট ছিলেন তারা জিএসটির আপডেট নিয়ে অনেক একটা চিন্তার ভিতরে ছিলেন যে চতুর্থ পর্যায়ে ভর্তি কবে শুরু হবে। চতুর্থ পর্যায়ের ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে আসছে, তো সেই আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনি যদি জিএসটির যে ওয়েবসাইট আছে সেই জিএসটির ওয়েবসাইটে যদি যান, সেখানে কিন্তু খুব সুস্পষ্ট দেওয়া আছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটির গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় তার তার প্রাথমিক ভর্তির চতুর্থ পর্যায়ে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এই চতুর্থ পর্যায়ে যারা চান্স পাবে, তাদের ওয়েটিং থেকে যারা চান্স পাবে তাদের কত তারিখ থেকে কত তারিখের ভিতরে ভর্তিটা কনফার্ম করতে হবে সেই তারিখটা কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া আছে। অর্থাৎ চতুর্থ পর্যায়ে যারা প্রাথমিকভাবে যারা চান্স পাবে, অবশ্যই আপনি রেজাল্টটা কোথায় চেক করবেন, আপনি জিএসটির ওয়েবসাইটে এসে স্টুডেন্ট আইডি দ্বারা লগ ইন করার মাধ্যমে আপনি যদি দেখেন আপনি চান্স পেয়েছেন, তাহলে আপনাকে অবশ্যই আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ এই দুই দিন আপনি সময় পাবেন। এই দুই দিনের ভিতরেই আপনাকে কিন্তু জিএসটির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আপনার ভর্তি কার্যক্রমটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ করতে হবে। এবং আঠাশ তারিখ দুপুর বারোটা থেকে সময়টা শুরু হবে এবং উনত্রিশ তারিখ রাত বারোটার ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার ভর্তিটা কনফার্ম করতে হবে। এই ভর্তিটা আপনি কীভাবে কনফার্ম করবেন? এই ভর্তিটা কনফার্ম করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ভর্তি ফি পেমেন্ট করতে হবে। সেই ভর্তি ফিটা কত, সেই ভর্তি ফি নিয়েও আমরা এখানে আপডেট পাইছি, এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে ভর্তি ফিটা কত। এই প্রাথমিক ভর্তি ফি আপনাকে পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের মাধ্যমে আপনাকে এই ভর্তিটা কিন্তু কনফার্ম করতে হবে। এবং ভর্তিটা অবশ্যই অবশ্যই যারা চান্স পাবেন, আপনারা যারা খুব কাছাকাছি ওয়েটিংয়ে আছেন তারা জিএসটির ওয়েবসাইটে স্টুডেন্ট আইডি দ্বারা লগ ইন করার মাধ্যমে আপনি আঠাশ তারিখের আগে আপনি আশা করি রেজাল্টটা পেয়ে যাবেন। এবং আপনার রেজাল্ট অনুযায়ী আপনি যদি চান্স পেয়ে থাকেন তাহলে জিএসটির ওয়েবসাইটে যেয়ে সেখান থেকে বিকাশ বা নগদের মাধ্যমে পাঁচ হাজার টাকা পরিশোধের মাধ্যমে আপনি আপনার ভর্তিটা কনফার্ম করবেন। এবং আপনার মূল যে কাগজপত্র সেই মূল কাগজপত্র আপাতত জমা দেওয়া লাগবে না, পরবর্তীতে নোটিশের মাধ্যমে কবে আপনার মূল কাগজপত্র বিশ্ববিদ্যালয়ে যে জমা দেওয়া লাগবে সেটা আপনাকে জানাই দিবে। এবং যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো যে এই পরবর্তীতে আপনি যখন আপনাদের যে ভর্তি কার্যক্রমটা কবে থেকে ফাইনালি শুরু হবে, কারণ অনেকে প্রথম পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে চান্স পাইছেন তারা একটা টেনশনে আছেন যে আপনাদের চূড়ান্ত ভর্তি কবে হতে হবে। তো চূড়ান্ত ভর্তি নিয়ে কিন্তু আপডেট দিচ্ছে যে চতুর্থ পর্যায়ের ভর্তি যখন সম্পন্ন হয়ে যাবে তারপরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে তাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু করবে। আর কোন বিশ্ববিদ্যালয়ে কবে ভর্তিটা চূড়ান্ত করতে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু করবে এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমরা দিয়ে দিব যে কবে খুলনা ইউনিভার্সিটি, কবে সাস্ট, কবে জগন্নাথ, এক একটা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে তাদের ভর্তি কার্যক্রম শুরু করবে। সো সকল আপডেট আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিব। আশা করি আমাদের চ্যানেলের সাথে অথবা আমাদের ফেসবুক পেজের সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার এই আপডেট চূড়ান্ত ভর্তি যখন শুরু হবে সেই তথ্যগুলো আপনাকে জানাই দিব। আপাতত যারা এই এখন পর্যন্ত ওয়েটিংয়ে আছেন বা চান্স পাওয়ার ভালো সম্ভাবনা আছে তারা যদি চান্স পেয়ে যান তাহলে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকবে। এবং আপনারা অবশ্যই আঠাশ এবং উনত্রিশ তারিখের ভিতরে আপনি নগদ বা বিকাশের মাধ্যমে জিএসটির ওয়েবসাইটের পাঁচ হাজার টাকা পরিশোধ করার মাধ্যমে আপনার ভর্তিটা কনফার্ম করবেন। কারণ অনেকে আবার টেনশনের ভিতরে আছেন, অনেক দূর পর্যন্ত মেরিট পজিশনের ভিতরে অনেকে আছেন, তাদের জন্য যেটা বলবো, যদি আপনার মেরিট পজিশন অনেক দূরে থাকে তাহলে এক্ষেত্রে আপাতত জিএসটির চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি এখন অন্য যে সেকেন্ড টাইম যে প্রিপারেশন, সেই সেকেন্ড টাইম প্রিপারেশনটা শুরু করেন। কারণ যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য আপনি মোটামুটি এখনও পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় মাস সময় পাবেন, তো আশা করি আপনি যদি ভালো করে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে পারেন তাহলে জিএসটি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভালো সুযোগ পাবেন। কারণ সেকেন্ড টাইম পরীক্ষা বা দ্বিতীয়বার পরীক্ষা আপনি কিন্তু জিএসটিতে যেমন দিতে পারবেন, অনেক যেমন বিশ্ববিদ্যালয় রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটিতে আপনি কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবেন। তো সেকেন্ড টাইম প্রিপারেশন যদি আপনি এখন থেকে ভালো করে নিতে পারেন, আশা করি সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো একটা পরীক্ষা দিয়ে ইনশাআল্লাহ আপনি প্রথম মেরিট লিস্টেও চান্স পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন সেকেন্ড টাইম প্রস্তুতি ঘরে বসে এখন শুরু করা, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট, তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি ভর্তি হতে পারেন, কারণ ওটার আমরা অলরেডি ক্লাস শুরু করে দিচ্ছি। তো আশা করি আপনি ঘরে বসে অনলাইনে সেকেন্ড টাইম যদি একটা ভালো প্রস্তুতি নিতে চান আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। তো যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান তারা এই নাম্বারে zero one eight six three six four three four two three এই নাম্বারে কল করবেন, অথবা এই নাম্বার যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে আপনাদের সেকেন্ড টাইম কোর্সের ডিটেলস আপনাকে জানাই দিয়ে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের কোর্সের ফিও কম, মাত্র দুই হাজার টাকা দিয়ে ভর্তি হলে আপনি এখানে অনলাইনে ক্লাস করতে পারবেন। পাশাপাশি যত ধরনের সাজেশন দরকার সকল ধরনের সাজেশন পাবেন, গাইডলাইন পাবেন এবং টোটাল এখানে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস আপনি দুই হাজার টাকা দিয়ে সেকেন্ড টাইম ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করার মাধ্যমে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। আশা করি সেকেন্ড টাইম যদি আপনি ভালো করে প্রস্তুতি নেন আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আপনি যেহেতু সেকেন্ড টাইম দ্বিতীয়বার আবার পরীক্ষা দেবেন, আপনার যে অভিজ্ঞতা সেটা অনেক ভালো একটা অভিজ্ঞতা থাকবে এবং গুছানো একটা যদি প্রস্তুতি আপনি আরেকবার নিতে পারেন, আশা করি গুচ্ছ সহ অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে আপনি চান্স পেয়ে যাবেন। তো এই হলো জিএসটির যারা এইচএসসি তেইশ ব্যাচের স্টুডেন্ট, তারা যেহেতু জিএসটিতে পরীক্ষা দিয়েছেন, এই জিএসটির গুরুত্বপূর্ণ আপডেটটা জানাই দিলাম। আশা করি আপনাদের পরবর্তী যে স্টেপগুলো আছে বা পরবর্তী যে ধাপগুলো আছে এটা সঠিকভাবে সম্পূর্ণ হবে এবং সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।